আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ফারদিন আর আপনারা দেখতেছেন M D Fardin Vlogs Facebook page. আজকে সকাল সকাল আমি কাজের উদ্দেশ্যে বের হয়ে যাই আমার সাইকেল সুন্দরীকে নিয়ে, আর চলে আসি হচ্ছে মেইন রোডে। মেইন রোড পার করে চলে আসি হচ্ছে বনানী। এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কারণে পুরো রাস্তায় ছিল জ্যাম। তো এইখান থেকে আমি আবার না দাঁড়িয়ে সরাসরি রওনা হই, দেন হচ্ছে ক্যান্টনমেন্টে চলে আসি, আর ক্যান্টনমেন্ট পার করে চলে আসি হচ্ছে আমাদের শপের সামনে। শপে এসে আমার দৈনন্দিন কাজ আমি যেটা করি সেটাই শুরু করে দিই। আর হচ্ছে দোকানে ছিল জুবাইর ভাই, পরে রাহাত ভাই আসে। আর হচ্ছে এখানে নতুন কিছু ফর্ক আসছে, তো আমি এই ফর্কগুলা দেখতেছিলাম। এই ফর্কগুলা দেখতে দেখতে হয়ে যায় দুপুর। তো দুপুরে বাইরে প্রচুর পরিমাণ রোদ দেখতেছিলাম, আর আমি চলে আসি হচ্ছে লাঞ্চের জন্য একটা হোটেলে। হোটেলে এসে আমি রেগুলার খাই হচ্ছে ডিম খিচুড়ি, তো সেটাই আমি অর্ডার করি। তো আবার চলে আসি শপে। শপে আসার পরে আমি দেখি যে শপে আশিক ভাই আসছে। তো এইভাবে কাজ করতে করতে বিকাল টাইমে শুরু হয় বৃষ্টি। তো প্রথমে গুঁড়া গুঁড়া পড়তেছিল, এরপরে শুরু হয় ধুমায়া বৃষ্টি। এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল যে পুরো রাস্তা মাস্তা একবারে ধুইয়া দিছে। তো বাইরে গেলাম, বাইরে গিয়ে দেখলাম যে আমার সাইকেল ভিজতেছে কিনা। তো আমার সাইকেলটা হচ্ছে এখানে আমি এইভাবে ঝুলাই তালা মারে রাখি। আর বৃষ্টির মধ্যে আসছে হচ্ছে তাজ আর হাসিব, এরা দুজন দুইজনে ভিজে একবারে দোকাকার, কারণ দুজন একসাথে আসছে। এরা আসছে মূলত একটা ব্রেকের লিভার নেওয়ার জন্য। তো আমি ওদেরকে সাজেস্ট করি এম থ্রি ওয়ান ফাইভ নেওয়ার জন্য। তো এটা আমি হচ্ছে ওদেরকে দিয়ে এটা ওয়াশ করে দিচ্ছি। ওয়াশ করে দিয়ে আমি একবার এখানে ইনস্টল করে দিই। তো এর কিছুক্ষণ পরে চলে আসে হচ্ছে সাজু আর হচ্ছে ঈশান। এরা দুজন মূলত আসছে একটা কাজের উদ্দেশ্যে। ঈশান মূলত আসছে একটা ফর্ক ঠিকঠাক করার জন্য। ঈশান আমার একটা ফর্ক নিয়েছিল, ভাঙা একটা ফর্ক। এই যে যে ফর্কটা দেখতে পাচ্ছেন এটা আমার আগের ফর্ক, যেটা আমি টানা নয় বছর ইউজ করছি। নয় বছর ইউজ করার পরে এটা তার দম ছেড়ে দিছিল, আগের একটা ভিডিওতে বলছিলাম। তো আরেকটা ফর্কের নিচের পার্ট লাগাচ্ছে, সেটা হচ্ছে আমি নিচের পার্টটাকে সুন্দর করে গ্রিজিং করে দিচ্ছি। এটার হচ্ছে অবস্থা খুব একটা ভালো ছিল না, বাদ বাকিটা সজীব ভাই একবারে কমপ্লিট করে দেয়। তো রাত হয়ে যায় কাজ করতে করতে আমি শপে চলে আসি। শপে আসার পরে দেখি যে আটটা পঞ্চান্ন বাজে। তো আমি হচ্ছে এখন রওনা দিব বাইরের দিকে। তো এখন যাওয়ার আগে সজীব ভাইয়ের সাথে একটু দেখা করি, কারণ সজীব ভাই একা একা ছিল শপে। তো সজীব ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করার পরে আমি হচ্ছে রওনা দিই আমার মতো করে। এখন অলরেডি হচ্ছে আমি বনানী চলে আসছি, বনানী থেকে চলে আসছি তিনশো ফিট। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।